এই উইকটাতে স্কুলে এত চাপ ছিল যে উইকেন্ড আস্তে আস্তে মনে হচ্ছিল যে আজ আর কিছু করব না, কিন্তু উইকেন্ডে ভালো খেতে কার না ইচ্ছা করে বলুন।
kachuri হবে,
kachuri হবে আর
আর আলুর দম।
আলুর দম, মটরশুঁটির kachuri তো সাবাস, তেল ফেল গরম করে ফেলেছে।
আর এইদিকে বসিয়েছে আলুর দম। আজকে হচ্ছে বাড়িতে মটরশুঁটির kachuri আর আলুর দম। আর এই হলো পাপিয়া। পাপিয়া আমার বাড়িতে প্রত্যেক দিন আমাদের খাওয়া দাওয়ার দায়িত্বটা ওই সামলায়, আর ও খুব ভালো রান্না করে। সেই কারণে আজকে আবদার করেই ফেললাম যে পাপিয়া একটু মটরশুঁটির kachuri আর আলুর দম হয়ে যাক, আমি কিন্তু তোমাকে কোনো হেল্প করতে পারবো না। ও জাস্ট এটা নামিয়ে ফেলেছে।
যে সকালবেলায় গরম গরম kachuri,
হুম।
টোটকাই আলাদা, ও হাওয়া খাবো।
আর একজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, সে আর তো বসার ফুরসত অব্দি হয়নি। আর এখানে আমি নিয়ে নিয়েছি। এসব দেখে বেশিক্ষণ থাকা যায় না, জাস্ট গরম গরম মুখে চালান করে দিলি স্বর্গ, স্বর্গ আর স্বর্গ।